আজকে একটি কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা চুন খেয়ে মুখ পুড়েছেন তাদের জন্য এই ভিডিওটি। যারা মিথ্যা কথা বলে তাদের কথা আপনাদের কাছে খুব ভালো লাগে, আর যারা সঠিক কথা বলে সে কথা আপনাদের কাছে ভালো লাগবে না। এই মন্ত্রটি কখন কোন সময় প্রয়োগ করবেন জেনে নিন। যে কাউকে আপনি বশীভূত করতে পারবেন অতি সহজভাবে। স্বামী, স্ত্রী, প্রেম, প্রেমিক ও আরও অন্য অন্য। মন্ত্রটি পাঠ করে হাতের তালুতে একটি ফু দিয়ে তার সামনে যাবেন, দেখবেন সঙ্গে সঙ্গেই আপনার জন্য আত্মহারা হয়ে পড়বে। অন্যায়ভাবে কখনো কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। অনেকজনের অনেক কাজ করেছেন, কোনো কাজে ফল আসেনি। আমার এই ছোট চ্যানেলটির মাধ্যমে একটিবার আপনারা করে দেখুন, যদি কাজ হয় আমার জন্য দোয়া করবেন। অবশ্যই কাজ বিফলে যাবে না। যা কি ইচ্ছে আপনি তাকেই করতে পারবেন খুব সহজভাবে। এটা কখনো মিস যাবে না। অবশ্যই খেয়াল রাখতে হবে, রাত 12টার পরে আপনার মন্ত্রটি পাঠ করে আগে সিদ্ধি করে নিতে হবে। নেওয়ার পরে আপনি কাজে লাগাবেন, এর আগে কাজে লাগালে হবে না। অনেক নিয়ম কানুন রয়েছে, অনুমতি নিয়ে কাজটি করবেন, অতি তাড়াতাড়ি সফলতা লাভ করতে পারবেন। যাকে খুশি করতে পারবেন। আর যারা এই ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন। যদি না করেন আপনার কাজের জীবনেও পাবেন না। কথাটি মনে রাখেন, এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল আপনার কাজ করে দিতে পারবে না।